আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। GenZ Powar limited কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনারা Facebook marketing করে GenZ Powar থেকে ইনকাম জেনারেট করবেন। তো বিষয়টি পরিপূর্ণভাবে বোঝার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনাকে Facebook marketing করার জন্য কিছু অ্যাপ আগে নামিয়ে নিতে হবে। তার জন্য ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে নিচের দিকে লক্ষ্য করবেন সার্চ বাটন রয়েছে। এখানে সার্চ বাটনে ক্লিক করে সার্চ দিবেন ডুয়েল স্পেস। ডুয়েল স্পেস লিখে সার্চ দিলে এখানে অসংখ্য আপনারা ডুয়েল স্পেসের অ্যাপস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই ডুয়েল স্পেস অ্যাপটা ইনস্টল করে নেবেন, কারণ এটা একটু অনেক ভালো কাজ করে এবং এটাতে ওটিপিও বেশি আসে। তো এটা আমার ইনস্টল করা আছে। তা আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে গুগল শিট। সেটার জন্য আপনারা আবার সার্চ দিবেন গুগল শিট। গুগল শিট লিখে সার্চ দিলে একদম প্রথমেই আপনারা এই অ্যাপটা পেয়ে যাবেন। এই অ্যাপটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে। তো এই দুইটা অ্যাপ নামানোর পরে আপনাদের কাজ হবে ফেসবুকের কাজটা করার জন্য ডুয়েল স্পেসে চলে যাবেন। ডুয়েল স্পেস ওপেন করার পরে এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক, ফেসবুক লাইট, হোয়াটসঅ্যাপ সবগুলো এখানে শো করবে। তো এগুলো যদি এখানে না পান কিংবা যদি এখানে না থাকে তাহলে নিচে দিকে প্লাস আইকনে ক্লিক করে এগুলো অ্যাড করে নেবেন। তো আমি ফেসবুক খোলার জন্য ফেসবুক লাইটে ক্লিক করে দিব। ফেসবুক লাইট ওপেন করার পরে আপনারা নিচের দিকে লক্ষ্য করবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমরা নতুন একটি অ্যাকাউন্ট খুলবো তার জন্য এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তারপর দেন হচ্ছে আবারও আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে একটি ইংরেজিতে নাম দিয়ে দিবেন। অবশ্যই ইংরেজিতে নাম দিবেন, যদি বাংলায় নাম দেন তাহলে আপনাদের কাজগুলো গ্রহণ হবে না। তো আমি ইংরেজিতে একটি নাম দিয়ে দিলাম। নাম দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা জন্মসাল সিলেক্ট করে নেবেন। জন্মসালের ক্ষেত্রে অবশ্যই আপনারা 1995 থেকে 2005-এর মধ্যে রাখার চেষ্টা করবেন। তারপর সেট অপশনে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনারা ফিমেল কিংবা মেল অথবা অন্য কোনো জেন্ডার হলে এগুলো সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। তো মোবাইল নাম্বারটি কোথায় পাবেন? মোবাইল নম্বরটির জন্য আপনারা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আসার পরে আমাদের যে অফিসিয়াল GenZ Powar লিমিটেডের চ্যানেলটি, টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আমরা প্রতি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে এরকম 1000 করে নতুন নাম্বার দিব এবং এই নতুন নাম্বারের শিটের নিচে কোড আসবে কিংবা কোড পাবেন বলে একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। একটু ভালো করে লক্ষ্য করেন, আমরা প্রতি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পর পর 1000 করে নাম্বার দিব এবং নাম্বারের নিচে কোড কোথায় পাবেন সেটার জন্য একটা টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। তো আমরা ফার্স্ট অফ অল নাম্বার নেওয়ার জন্য শিটটি ওপেন করব।
শিটটি ওপেন হয়ে গেলে এখান থেকে আমরা যে কোনো একটি নাম্বার চাপ দিয়ে ধরে কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা আবারও চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখান থেকে আপনারা মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের একটি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো পাসওয়ার্ডের জায়গায় আপনারা অবশ্যই যেই তারিখে আপনারা আমাদের অ্যাপসে কাজগুলো জমা দিবেন সেই তারিখটি পাসওয়ার্ডের যে কোনো এক জায়গায় থাকতে হবে, হয়তো শুরুতে কিংবা মাঝখানে অথবা শেষে। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাই। দেখেন, আপনারা আপনাদের নাম দেন কিংবা যা কিছু দেন না কেন, পাসওয়ার্ডের শেষে কিংবা শুরুতে এরকম করে যেই তারিখে জমা দিবেন ওই তারিখটা পাসওয়ার্ডের মধ্যে লিখে দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে দেখাবে যে save your log in info, ঠিক আছে? আপনারা অর্থাৎ অ্যাকাউন্টটা সেভ করে রাখতে চান কিনা, এখান থেকে আপনারা সবসময় নট নাওতে ক্লিক করবেন। তো নট নাওতে ক্লিক করার পরে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন এবং আপনাদেরকে I এগ্রিতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে এই নাম্বারে একটি কোড পাঠাবে। কোডটা পাঠানোর জন্য আমরা সেন্ড কোড ভাইয়া SMS এখানে ক্লিক করব। এটা সিলেক্ট করে নিব। এটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখন দেখেন এই নাম্বারে একটি কোড পাঠিয়ে দিয়েছে। এখন কোডটা নেওয়ার জন্য আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে এই যে আমরা যে বলেছিলাম কোড আসবে কিংবা কোড পাবেন বলে একটা চ্যানেলের লিঙ্ক দিব, এই চ্যানেলের মূলত আমাদের কোডটা পাঠাবে। তো আমরা এই চ্যানেলে প্রবেশ করব। লিঙ্কে ক্লিক করলে এই চ্যানেলে প্রবেশ করা হবে। তো দেখেন এই যে এটা হচ্ছে আমাদের কোড। দেখেন আমাদের কোডটা কিন্তু চলে আসছে। তো কোডটা আমরা এখান থেকে কপি করে চাপ দিয়ে ধরে আমরা সেটাকে ফেসবুকে নিয়ে পেস্ট করে দিব। কোডটা দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমাদেরকে এখানে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে আমাদেরকে প্রোফাইল পিক অ্যাড করতে বলা হয়েছে। অবশ্য আপনারা এখানে must be profile pic add করে নেবেন। তার জন্য এই যে নিচে অ্যাড প্রোফাইল অ্যাড পিকচার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে এখান থেকে আপনারা যে কোনো একটি ছবি নিয়ে প্রোফাইল পিকে সেট করে দিবেন।
গ্যালারি থেকে যে কোনো একটা ছবি দিলে হবে। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন আমাদের বাকি কাজ করার জন্য বাকি কাজ রয়েছে হচ্ছে অথেন্টিকেশন কোড বের করা। তো তার জন্য আমরা সকলে এই যে 3 লাইন আছে এখানে ক্লিক করব। একটু মনোযোগী হবেন তাহলে বুঝতে পারবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে নিচের দিকে লক্ষ্য করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেন হচ্ছে আবারও সেটিংস পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা প্রথমেই ফেসবুক মেটা অ্যাকাউন্ট সেন্টার দেখতে পাবেন। এখান থেকে আপনারা সি মোর অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করার পরে আসার পরে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপর দিকে লক্ষ্য করেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন একটা অপশন কিংবা প্রজেক্ট আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। সেই পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন এবং সাথে সাথে এখান থেকে আপনারা অথেন্টিকেশন অ্যাপ, ঠিক আছে, এটা সিলেক্ট করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন বড় ধরনের একটি কোড দেওয়া হয়েছে এবং এর নিচে কপি কোড কিংবা কপি কে একটা অপশন আছে, এখানে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করার পর আপনাদের যে কাজ সেটা হচ্ছে এখান থেকে গেট কোড টু ফ্যাক্টর এই অ্যাপটাতে আপনারা প্রবেশ করবেন। এখন এই অ্যাপটা কোথায় পাবেন সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপটাতে প্রবেশ করার পরে এখানে দেখেন একটা খালি ঘর রয়েছে, ঠিক আছে। এই খালি ঘরের মধ্যে আমরা যে একটা বড় ধরনের কে কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। সেটা আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে গেট কোড নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার সাথে সাথে সেকেন্ডের মধ্যেই এখানে এটা আপনারা কোড পেয়ে যাবেন। এই কোডটা আপনারা কপি করবেন, চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। কপি করার পর আপনারা আবার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এই যে দেখেন ইন্টার কোড, ইন্টার কোডের জায়গায় আমরা যে কোডটি কপি করেছিলাম সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে একদম নিচে দেখেন নেক্সট অপশন পাবেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন two factor authentication is on, ঠিক আছে, নিচে ডান অপশন পাবেন, ডান অপশনে ক্লিক করবেন। এরপর কিন্তু আমাদের ফেসবুকের কাজ এখান থেকে শেষ। এখন হচ্ছে জমা দেওয়ার পালা। তো সর্বশেষে এখন হচ্ছে আমরা যে কাজটি করেছি সেই কাজটি জমা দেওয়ার পালা। জমা দেওয়ার জন্য প্রথমেই আমরা সেটাকে শিটে সাজিয়ে নিব। শিট অর্থাৎ গুগল শিট, এটা আমি প্রথমেই যেটা বলেছিলাম আমাদের প্লে স্টোর থেকে নামিয়ে নিতে, এই অ্যাপটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা একটি নতুন শিট নেবেন। নতুন শিট নেওয়ার জন্য নিচে দেখেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এই যে পেন্সিলের মতো একটা আইকন আছে, পেন্সিলের মতো আইকনে ক্লিক করবেন। তারপর আমাদের এখানে একটি নতুন শিট ওপেন হয়ে যাবে। তো এখন এখানে অনেকগুলো ঘর পেয়ে যাবেন, এ ঘর, বি ঘর, সি ঘর, ঠিক আছে। তো আমাদের এ ঘরে বসাতে হবে আমরা যেই প্রোফাইলের লিঙ্কটি কপি করেছিলাম কিংবা যেই আমরা অ্যাকাউন্টটি খুলেছি ফেসবুক, সেই অ্যাকাউন্টের লিঙ্কটি এখানে বসাতে হবে। তারপর বি ঘরে পাসওয়ার্ড, সি ঘরে হচ্ছে অথেন্টিকেশন কোড। তো সবগুলো এখন আপনাদেরকে দেখাবো। প্রথম ঘরে ফেসবুক প্রোফাইল বসানো, লিঙ্ক বসানোর জন্য আমরা ফেসবুকের লিঙ্কটি আগে কপি করে নিব। তো ফেসবুকে প্রোফাইল লিঙ্ক কপি করার জন্য আমরা ফেসবুক যেটা খুলেছি সেটাতে চলে আসব। আসার পর এখান থেকে প্রোফাইল ছবিটি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে আমাদের হোমওয়ার্ক, পাশাপাশি আমাদের জেলা কোথায়, আমাদের বাড়ি কোথায়, বা আমরা কি করি, ফেসবুকে যে সমস্ত সেট আপ লাগে এগুলো সেট আপ করতে বলা হবে, কিন্তু এগুলো আপনারা সবাই স্কিপ করে দিবেন, একটা একটা করে স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে ভিউ প্রোফাইলে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন 3 ফুটা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখেন কপি লিঙ্ক টু প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তো প্রোফাইলের লিঙ্ক কপি হয়ে গেলে এখন আপনারা আবার শিটে চলে যাবেন। শিটে আসার পরে এই যে দেখেন এ ঘরে চাপ দিয়ে এর উপর চাপ দিয়ে এটা একটু বড় করে নেবেন। দেখেন এ ঘরে চাপ দেওয়ার পরে এই যে একটা চিহ্ন পাবেন এরকম, এখানে ক্লিক করে এটা একটু বড় করে নেবেন। তো বড় করার পরে আপনারা এ ঘরে প্রথম ঘরে যে প্রোফাইলের লিঙ্কটি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন, এখান থেকে দেখবেন কতগুলো লেটার রয়েছে, পাশাপাশি এ পাশে কতগুলো সংখ্যা রয়েছে। এখান থেকে আমাদের কাজ হচ্ছে শুধু সংখ্যাগুলো রাখা, তার জন্য আমরা এই সকল লেটার কেটে দিব। একটু লক্ষ্য করেন বাংলা ভাষায় যেটাকে সমান সমান বলে এরকম একটা অপশন পাবেন এখানে, সমান সমান, সমান সমানের এই পাশে যতগুলো লেটার থাকবে সবগুলো কেটে দিব এবং এই পাশে যতগুলো সংখ্যা থাকবে এগুলো আমরা রেখে দিব। তো সমান সমানের এই পাশে সব লেটার আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আমরা শুধু সংখ্যাগুলো রেখে দিলাম। এরপর হচ্ছে আমাদের বি ঘর। বি ঘর আমরা যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম সেটা এখানে বসিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে সি ঘর। সি ঘরের জায়গায় আমরা যে অথেন্টিকেশন কোডটা নিয়েছিলাম ফেসবুক থেকে সরাসরি বড় ধরনের, এটা এখানে বসিয়ে দিব। দেখেন আমরা প্রথমে দিয়ে দিয়েছি আমাদের ফেসবুক প্রোফাইল লিঙ্ক কপি করার পরে যে সংখ্যাগুলো থাকে সংখ্যাগুলো, বি ঘরে পাসওয়ার্ড, সি ঘরে হচ্ছে অথেন্টিকেশন কোড। এরপরও অথেন্টিকেশন কোড দেওয়ার পরে এটা একটু বড় করে দিব। বড় করা হয়ে গেলে একদম উপরে বাম পাশের দিকে দেখুন একটি ঠিক চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের কাজ কিন্তু শেষ।
এরপর আপনারা এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আমরা কাজটা জমা দেওয়ার জন্য আমাদের অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পরে এখান থেকে দেখেন সোশ্যাল মিডিয়া একটা প্রজেক্ট পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যেহেতু Facebook marketing করতেছি এই জন্য ফেসবুক মার্কেটিংয়ে ক্লিক করবেন। ফেসবুক মার্কেটিংয়ে ক্লিক করে একদম উপরের দিকে লক্ষ্য করেন টেলিগ্রামে জমা দিন, ঠিক আছে? এই টেলিগ্রামে জমা দিনে ক্লিক করবেন। এখানে নিয়ে আসার পরে আমরা এখানে প্রথমে একটি সালাম দিয়ে নিব। সালাম দেওয়া হয়ে গেলে আপনারা আবার চলে যাবেন আমাদের যে শিটটা সাজিয়েছিলাম শিটের মধ্যে। শিটে আসার পরে দেখেন আমরা প্রথম শিটটা সাজিয়েছিলাম, এই জন্য আমরা প্রথম শিটটা জমা দিব। তার জন্য এই যে দেখেন 3 ফুটা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সেন্ড এ কপি, দেখেন কপি লিঙ্কের নিচে সেন্ড এ কপি, সেন্ড এ কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি এখান থেকে কিছু না করে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের মোবাইলে যতগুলো পাঠানোর মতো কিংবা কানেক্টিং অ্যাপ রয়েছে এগুলো শো করবে। এখান থেকে আপনারা টেলিগ্রামটা সিলেক্ট করে নেবেন। টেলিগ্রাম সিলেক্ট করে এখান থেকে আমরা যেটা সালাম দিয়েছিলাম দেখেন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু নিচের দিকে একটা আমরা সেন্টের অপশন পেয়ে যাব। এই সেন্টের অপশনে ক্লিক করে এটা পাঠিয়ে দিবেন। দেখেন আমরা কিন্তু সালাম যে দিয়েছিলাম এটার নিচে কিন্তু আমাদের কাজটা সেন্ড হয়ে গেছে। এরপর নিচে আপনারা এখানে লিখে দিবেন, আপনারা যে কয়টা কাজ দেবেন এটা লিখে দিবেন। আমি একটা দিয়েছি, একটা ফেসবুকের কাজ, এরকম লিখে পাঠিয়ে দিব। এরপর হচ্ছে আমরা আমাদের যে কাজটি এখান থেকে ব্যাকে গিয়ে আমরা আমাদের প্রোফাইলের ইউজার নেমটি কপি করে, ইউজার নেম কপি করার জন্য আমি আবারও দেখাচ্ছি, এই যে টেলিগ্রামের বাম পাশে 3 লাইন রয়েছে, 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পরে মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের ইউজার নেম রয়েছে। অনেকের যদি ইউজার নেম না থাকে তাহলে ইউজার নেম অ্যাড করে নেবেন। তো ইউজার নেমের উপর চাপ দিয়ে ধরে কপি ইউজার নেম, ইউজার নেমের উপর চাপ দিয়ে ধরে কপি ইউজার নেমে ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। এরপর আমরা আবারও আমাদের অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পরে এখানে আপনারা তিনটা ঘর পেয়ে যাবেন। একটা হচ্ছে টেলিগ্রাম ইউজার নেম, দ্বিতীয় হচ্ছে পরিমাণ, তৃতীয়টা কমেন্ট। তো প্রথম ঘরে আমাদের টেলিগ্রাম ইউজার নেমটি দিয়ে দিব। দ্বিতীয় ঘরে আমরা কয়টা কাজ দিয়েছি, একটা একটা লিখে দিব। আপনারা যে কয়টা দিবেন এই কয়টা এখানে পরিমাণের জায়গায় লিখে দিবেন। কমেন্টের জায়গায় লিখে দিবেন যে একটা ফেসবুকের কাজ, এরকম লিখে এখান থেকে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু কাজটা সাবমিট হয়ে যাবে। তো আশা করি আপনারা ফেসবুকের কাজ কিভাবে করবেন এবং কিভাবে জমা দিবেন এই বিষয়টা বুঝতে পেরেছেন। তবে আমি মাঝখানে বলেছিলাম আপনারা এই অ্যাপসটা কোথায় পাবেন। এই অ্যাপসটা পাওয়ার জন্য আপনারা সকলে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে, অফিসিয়াল টেলিগ্রামে আসার পরে এখান থেকে পিন করা ভিডিওটা বের করবেন। পিন করা ভিডিও বের করার পরে আমাদের এখানে দেখেন টু ফ্যাক্টর কোড নামে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটা আপনারা এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। এই যে দেখেন, চাপ দিয়ে ধরলে কপি লিঙ্ক একটা অপশন পেয়ে যাবেন, কপি করে নেবেন। কপি করার পরে আপনারা আপনাদের ক্রোমে চলে যাবেন। ক্রোমে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন ওই লেখাটা। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে ডাউনলোড করার জন্য আপনারা এই যে লেখেন 3 ফোঁটা রয়েছে, এখানে 3 ফোঁটাতে ক্লিক করবেন। 3 ফোঁটাতে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখেন open the get code two factor. এটা যেহেতু আমি আগে ইনস্টল করে নিয়েছি এজন্য এটা দেখাচ্ছে, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে এখানে দেখাবে ডাউনলোড, ঠিক আছে? তো এই জায়গায় আপনারা ডাউনলোডের জায়গায় ক্লিক করলে কিন্তু অ্যাপটা ডাউনলোড হয়ে সরাসরি আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে এভাবে চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা Facebook marketing সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে গেছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।